কি সুন্দর পরিবেশ, বাহ!
কি হয়েছে তোমার?
আমার বুকে ভরা
দেখো কি অসভ্য, কিভাবে আমাকে তাকায় আছে ওরা।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
অসভ্যতামি ছেড়ে গাড়ি গাড়ি পার্কিং করো।
স্যার, আসেন আসেন আসেন।
এই শোনো না, এখানে কি গোবরের গন্ধ হচ্ছে?
আসেন না, বসেন।
গন্ধ?
হ্যাঁ।
কি বলছো তুমি? ঠিক আছে তাহলে।
আসেন আসেন দাদা, আসেন, বসেন বসেন। গিন্নি, চা নিয়ে এসো তো।
মাল কতটুকু উঠছে আজকে?
2 বস্তা মাল উঠছে।
2 বস্তা মাল উঠছে। আমার 2 জাহাজের অর্ডার আছে দুবাই থেকে। এরকম করলে
রাগ করে না। স্যার, আপনার ফোন আসছে দুবাই থেকে।
দুবাইয়ের ফোন, এই যে দেখো দুবাই থেকে আবার ফোন আসছে। কি বলবো আমি এখন? আল হাবিবি, আল হাবিবি। হ্যাঁ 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 হ্যাঁ, দো জাহাজ, দো জাহাজ কমপ্লিট হয়ে গা, কমপ্লিট।
সাধু বাবা সাধু বাবা, সাধু বাবা সাধু বাবা, সাধু বাবা সাধু বাবা, সাধু বাবা সাধু বাবা।
এত লোকজন কি হইল? কারা এটা? আরে, এটা তেলতেলা না? হাসাই তো, এটা তো তেলতেলা। হ্যাঁ।
এই এখানে কি হচ্ছে?
তুমি এনে দাঁড়িয়ে আছো কেন? বস্তা সেলাই করো।
যাচ্ছি যাচ্ছি স্যার, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
তেলতেলা তেলতেলা, আমি চিনি।
যাওয়া যাবে না, যাওয়া যাবে না এখানে।
যত সব।
ওখানে স্যার আছে, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাবে না, যাওয়া।
তেলতেলা তেলতেলা, না না, আমি চিনি, আমি চিনি তেলতেলা। ও স্যার, তেলতেলা তেলতেলা, আমি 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 ফক্কর, দেখ আমি ফক্কর, আমি এই আলু করা ফক্কর, আমি ফক্কর ফক্কর।
আরে কে কে কোন ফক্কর?
তেলতেলা তুই চিনস না আরে, আমি সন্ন্যাসী মিশি।
এই পরিস্থিতি তো। হ্যাঁ, ভগবান আছে, তোকে ছাড়বে না। কি জ্বালিয়েছিস আমাকে মনে আছে না? 2 টাকা কিলো ছিল শশা,
দুই দিনে বড় লোক হইয়া শালাই না ফাঁস কি বাসা মারে, ফাঁস কি। ফক্কর আমার মাফ করে দে, ফক্কর ফক্কর আমার মাফ করে দে, আমার একটা কাজ দে ফক্কর।
তোর কোনো মাপ নেই। বসো। এখনো বস্তা সেলাই হয়নি। ফটাফট, এত টাইম লাগে নাকি? তাহলে কয় প্যাকেট মাল রেডি করা হবে, এত সময় লাগে? পরে খেতে যেতে হবে, চলো তাড়াতাড়ি। শেষ শেষ, চলো এখন শশা ক্ষেতটা দেখে আসি।
আসেন স্যার।
গাড়ি চলো, একটু শশা ক্ষেতটা দেখে আসি। তুই এখনো যাসনি? দেখছো কি সুন্দর।
তেল তেলার বউটা তো ভালোই আছে, যে ভাই দেহে আমারে, ইদারে নিয়ে একটা কাজ করতে হবে।
জানো ডার্লিং, এই যত এই এরিয়ার ক্ষেত আছে সব আমি কিনে নিয়েছি সব।
তাই
এখন এগুলো সব দুবাই যাবে, ইসে যাবে। কি মা, এখানে কি লাগছে? দেখি, গন্ধ লাগছে না তো? দেখতে পাচ্ছ? আচ্ছা, এটা কি শশা তোলা হয়ে গেছে? এটা
এটা তোলা হয়ে গেছে, ওইটা তুললেই শেষ হয়ে যাবে। তোরা কি দেখতেছিস? কাজ কর তোরা। ওটা তো সোনা তোলার বাকি আছে তো, ওটাতে তুলতে হবে তো।
ইস, এই যে আবার ফক্কর, তোকে না বলছি এদিকে আসবি না, আমার ধারে পাশে আসবি না তুই।
ওই শোনো না, ওকে একটা কাজ দিয়ে দাও, খুব ভালো।
কিসের ডার্লিং?
তুমি বলছো?
হ্যাঁ।
যা, কালকে থেকে শশা খেতে ওষুধ দিবি একটু।
ঠিক আছে, ঠিক আছে তেলতেলা দা, আমি সব শসা খেতে ওষুধ দিয়ে দেবো তেলতেলা দা। ঠিক আছে, ঠিক আছে।
এই ছাতাটা বন্ধ করতো। দেখো মুক্ত আকাশ, আমরা এই পরিবেশে কতদিন থেকে আসি না, তাই না?
ওদিকে কি, ওদিকে কি নদী?
হ্যাঁ, নদী আছে ওই পাশে, সেই সুন্দর।
যাব।
হ্যাঁ, তুমি যেখানে বলবে সেখানেই যাবো, জাহান্নামে পর্যন্ত যেতে রাজি।
স্যার, আপনাদের তো ভিজিটিং টাইম শেষ, ধূপগুড়ি যেতে হবে আবার ধূপগুড়ি।
ও হো, বুঝতেই পারি না ডার্লিং, নদী অন্যদিন দেখবো ডার্লিং।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
ওষুধ দে।
হ্যাঁ ঠিক আছে দাদা, ঠিক আছে। তেলতেলার বউ তো মোটামুটি হাতে আছে। এইবার যদি কাজও পায় গেছি, এইবার এইরম তেল বার করাম তেল তেলার, তারপরে বুঝবো।
হ্যাঁ শোন, ওই যে ফক্কর আছে না, ফক্করে দিয়ে সকাল 5টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত কাজ করাবি, ওর ফক্কর আমি বন্ধ করে দিবি।
বলেন।
আর এগুলো কিন্তু শশা না, মনে করবি গাছের মধ্যে নোট ঝুলে আছে, নোট 35 টাকা কিলো শশা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, ঠিক আছে,
ঠিক আছে, আমি যে চললাম, আমি দুয়েকে আবার ভিজিটে আসবো। হ্যাঁ
ঠিক আছে স্যার, ঠিক আছে। মেশিন নে, স্প্রে কর, স্প্রে কর, ভালো করে স্প্রে করবি কিন্তু। 35 টাকা কেজি কিন্তু শশা, আর ওই একটা কিন্তু তোর গাছের মধ্যে কিন্তু টাকা ঝুলে আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে।
কথাটা যেন মনে থাকে,
আচ্ছা দাদা, ঠিক আছে দাদা, করবো করবো দাদা।
নাহলে কিন্তু তেল তেলে তা তোর ছাল তুলে নিবে।
ঠিক আছে দাদা, ঠিক আছে দাদা, আপনি যান, আপনি কোনো চিন্তা করেন না দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ভালো করে করিস।
হ্যাঁ দাদা, হ্যাঁ। এইটা হইছে জঙ্গল মারা, ট্যাঙ্কির মধ্যে জঙ্গল মারা মিশায়াম সব শশা ক্ষেত শেষ। আমার সাথে আমার নামও ফক্কর, আমার নামও ফক্কর। তেল তেলার তেল সব বার করে দিবা। 35 টাকা কেজি শশা। তোর শশাও যাবে, তোর বউ আমার হবে। আমার নামও ফক্কর। এটা হইছে অরিজিনাল ঘাস মারা, সব ক্ষেত একদম জইলা যাবে, জইলা যাবে, শশাও খাবে একদম। আর বউ তো মনে হয় পইটাই গেছে, আর দুই দিন যদি লুক দেই তাহলে তো বউ আমার হাতে। তেলতেলা ভিখারি, আমি তেলতেলার বউয়ের মালিক, শশা ক্ষেতের মালিক, সব প্রপার্টি আমার। একদিন আমি রাজত্ব করবো। না, স্প্রেটা আগে করে দিই।
এই পুরা ক্ষেত 24 ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। আমার নাম ফক্কর। এইবার দেখি তেলতেলা কই যাস তুই। বৃষ্টি নামতো নাকি এবার? হ্যাঁ, বৃষ্টি।
হায় রে ভগবান, এটা কি হইলো রে? শশা তো এখন সব ধুয়ে যাইবো গা। হ্যাঁ, এবার তো একটা শশা মরতো না, আমার তো কোনো কাজই হইলো না। এই রাম ভগবান, এটা কি করলো আমার লগে? হ্যাঁ, আমি তো আর পাইলাম না। আরে রে, এবার আমার ভগবান এটা কি করলো? ইস রে কপাল। না, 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 আর হবে না।
এই প্ল্যানে কাজ হবে না, অন্য একটা প্ল্যান করতে হবে। না, আরেকটা প্ল্যান চিন্তা করি।
অপরের ভালো দেখে ক্ষতি করার চেষ্টা না করে নিজে চেষ্টা করে যাও, একদিন সঠিক ফল নিশ্চয়ই পাবে।